কোথায় যেন একরাশ শূন্যতা, মনের কোনো এক গহীনে তার বসবাস। এই শূন্যতার শোকসভার অস্তিত্ব টের পাওয়া যায় ঠিকই, কিন্তু খুঁজে বের করা যায় না কোথায় তার ঘন কালো মেঘ পুঞ্জীভূত। রোজ নিয়ম অনিয়ম করে তিন বেলা খাচ্ছি, ভালো মুহূর্তগুলো টুক করে ফ্রেমবন্দি করে ফেলছি। ব্যস্ত জীবনের কিনারে বসে হাসি আনন্দে শেষ বেলাটুকু কাটিয়ে দিচ্ছি নির্বিঘ্নে। এরপরও দিন শেষে কোথায় যেন তীব্র এক শূন্যতা কাজ করে। কিছু পেয়েও যেন অনেক কিছু না পাওয়ায় রয়ে গেল এই জীবনে। বাইরে থেকে হাসি খুশি পরিপাটি এই জীবন যেখানে অনেককেই প্রভাবিত করে, অথচ এই সেই জীবন আত্মগোপনে শূন্যতা বাস করে। এই জীবনে সবই পাওয়া হয়ে গেলেও যেন এই অনুভূতি থেকে রেহাই নেই। একটা আপাদমস্তক জীবন লাগিয়ে খুঁজলেও পাওয়া যাবে না এই শূন্যতার উৎপত্তিস্থল। শত শত ভাবনাগুলোকে শব্দে রূপ দিতে বসে যখন দেখি মাথা হুট করে ফাঁকা হয়ে গেছে, তখন এই শূন্যতার অনুভূতি তীব্র বিষাদের। রাত দুটোয় চায়ের মগ নিয়ে যখন ছাদের কার্নিশে বসে চুমুক দিতে দিতে এ শহরের পরিশ্রান্ত হয়ে ঘুমিয়ে পড়া দেখি, যখন বিল্ডিংগুলোর রুমের লাইট একে একে নিভে যাওয়া দেখি, ছাদগুলোতে একটা কাকপক্ষীও দেখতে পাই না, এই শূন্যতার শোকসভা সচক্ষে দেখার অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। একদিন সব শূন্যতা তার পূর্ণতা পাবে, এই সান্ত্বনাটুকু এখন আমি আর নিজেকে দেই না। এ জীবন জেনে গেছে কিছু মানুষ, কিছু স্মৃতি, কিছু ভুল, কিছু অনুভূতি প্রতিস্থাপন কখনোই সম্ভব নয়। এদের বয়ে বেড়িয়ে বাকি সব প্রাপ্তির পূর্ণতা নিয়ে কাটিয়ে দিতে হবে বাকিটুকু জীবন, বাকিটুকু জীবন।